আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আরেকটা আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে অনেক দিন ধরে গাড়িগুলা নওগাঁ অফিসে আছে, ধরা গাড়িগুলা সব, হ্যাঁ, কিছু বিক্রি হয়েছে, এখনও কিছু বিক্রি হয়নি। তো অফিসিয়ালভাবে আমাদের একটা এই রিসেল বা ধরা গাড়ির একটা মেলা আমরা আয়োজন করতে যাচ্ছি। এটা এই মাসের ভিতরে 20 থেকে 22 তারিখ বা 25 তারিখের মধ্যেই হইতে পারে, ঠিক আছে। আপনারা সবাই আমন্ত্রিত এই গাড়িগুলা, কারণ হেড অফিস থেকে স্যারেরা আসবে, আপনাদের প্রস্তাবিত মূল্যে, স্বল্প মূল্যে এক কথা গাড়িগুলো আমরা বিক্রি করে দিব, যেহেতু অনেক দিন ধরে আছে। হ্যাঁ, স্যারেরা সিদ্ধান্ত নিয়েছে দ্রুত এগুলো হচ্ছে বিক্রি করে দেওয়ার, এই জন্য আপনারা অল্প দামে গাড়িগুলো ক্রয় করে নিতে পারবেন। তো গাড়িগুলো তো এর আগেও ভিডিও দিয়েছি, আপনারা দেখছেন। এখনও আবার নতুনভাবে আরও দুইটা গাড়ি বর্তমানে আসছে। এটা হচ্ছে আপনার এই যে 557 গাড়ি, রোটার সহ আছে। রোটার সহ গাড়িটা 557, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সমস্যা নেই গাড়িতে, ঠিক আছে। ইঞ্জিন, হাইড্রোলিক্স, গিয়ার বক্স এগুলো কোনো গাড়িতেই সমস্যা নাই, আপনারা দেখুন। আরেকটা গাড়ি 551, এই গাড়িটা হচ্ছে, এইটাও রোটার সহ আছে। আলহামদুলিল্লাহ এই গাড়িতেও কোনো আপনার হাইড্রোলিক, গিয়ার বক্স, ইঞ্জিন এগুলো কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই গাড়িটা 6 লাখ টাকা হলে আপনার রোটার সহ আমরা বিক্রি করে দিব, ঠিক আছে। তারপরেও আপনারা আসবেন, এসে দেখবেন, দেখার পরে আপনাদের পছন্দ হলে ই করবেন। আর অবশ্যই আপনারা সবাই আমন্ত্রিত আমাদের এই ধরা গাড়ির মেলায়, এই মাসেই করব। আবারও বলতেছি, আপনারা সবাই আসবেন, এসে গাড়িগুলো দেখে আপনারা নিয়ে নিতে পারবেন অল্প দামে। হ্যাঁ, অনেক কয়টাই গাড়ি আছে, প্রায় 10টা মতো গাড়ি আছে। গাড়ির মডেলগুলো আমি বলি, 557 আছে, 650 আছে, 551 আছে এবং 380 আছে। হ্যাঁ, আপনারা আসবেন, এসে হচ্ছে আপনার দেখে শুনে আপনারা ই করবেন, ঠিক আছে। আপনাদের সকলকে আবারও আমন্ত্রিত জানাচ্ছি। আর গাড়ি আর হচ্ছে আপনার ভিডিও করে কি দেখাবো, আপনারা আসবেন যে মোটামুটি আপনার গাড়ি সবই ভালো ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই গাড়িতে। ইঞ্জিন, হাইড্রোলিক্স, গিয়ার বক্স আপনারা এসে দেখবেন, নিয়ে যাবেন। নওগাঁ অফিস আপনার জলিল পার্কের পাশে বা যুব উন্নয়নের পাশে, বিরাক অফিসের অপোজিটে, ঠিক আছে, মেন রোডের পাশেই সব গাড়ি রয়েছে নওগাঁ অফিস, ঠিক আছে। আর ভিডিওগুলো আপনারা দেখবেন, শেয়ার করবেন, আরেক ভাইকেও হচ্ছে আপনারা আপনার মাধ্যমে যেন জানতে পারে এজন্য শেয়ার করবেন। হ্যাঁ, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।